আমাদের চারিদিকে কিছু কিছু এমন মানুষজন আছে, তারা অন্যের ভালো কখনো সহ্য করতে পারে না। এবং সেটা নিয়ে যখন আমি ভিডিওতে পোস্ট করি, কিছু বলি, ঠিক তাদের গায়ে লেগে যায়। হ্যাঁ, গায়ে লাগার জন্যই বলি। আবার এখন তো সোশ্যাল মিডিয়াতেও কিছু এমন মানুষজন রয়েছে, আমার পাড়ার প্রতিবেশীর থেকে কম কিছু না। তো যাই হোক, বাদ দিয়ে এই কথাগুলো। আজ আমরা যাচ্ছি হচ্ছে, আজ নয়, ভিডিওটা অনেক দিন আগের। গোছগাছ করে বেরিয়ে পড়েছি, এখন বসে আছি হাওড়া স্টেশনে। বুঝতে পারছো যে কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, পুরীতে। তো আমাদের ট্রেন ছিল দশটা দশে। তো ওয়েট করতে করতে আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। সো ক্যামেরাটা অফ করে দেবো, কারণ রাত্রিবেলা ঘুমাতে হবে। চলো, good night.
The next day.
Good morning. আমরা ট্রেন থেকে নেমে এখন অটোতে বসেছি। সো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি বিচের দিকে। আগে বিচে যাব, তারপরে ব্রেকফাস্ট করব। তো আমি আর সহ্য করতে পারছিলাম না, কখন আমি মানে একটু জলে পা ভেজাবো। দীঘাতে গিয়েছি, দীঘায় একটা আলাদা রকম পরিবেশ ছিল, এখানে একটু আলাদা রকম। তো দেখো মানে জলের শব্দতে পুরো দারুণ লাগছিল। আমি তো দৌড়ে চলে এসেছি। আর দেখো মানুষজন পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা এখানে কিছু ট্রানজ্যাকশন ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, পা ভেজানোর জন্য এসেছি। এখন পা ভিজিয়ে চলে যাবো ব্রেকফাস্ট করতে, ভীষণ খিদে পেয়েছে। আমাদের ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি একটু বিচে যাব, তাই এই ড্রেসটা পরেছি। কেমন লাগছে বলো? বিচে যাওয়ার সময় কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট। তো চলো যাওয়া যাক। দীঘার হোটেলে গিয়ে দেখেছি যে যেখানে আমরা স্টে করছি যেই হোটেলে, সেই হোটেলেই রেস্টুরেন্ট থাকে, কিন্তু এখানকার হোটেলে শুধু স্টে করা যায়, কোনো রকম কিন্তু খাবার সেই হোটেলে প্রোভাইড করে না বা নেই, ঠিক আছে। তো আমাদেরকে আলাদা কোনো রেস্টুরেন্ট থেকে খাবার খেতে হবে। তো যাই হোক, অন্য হোটেলে গেলেও আমরা সেটা সেটা অনেকেই করে, খাবার থাকা সত্ত্বেও অন্য হোটেল থেকে আমরা খেতে পারি। আর এখানে তো থাকেই না, এখানে আলাদা হোটেল থেকেই আমাদেরকে খাবার খেতে হবে। তো যাই হোক, ব্রেকফাস্ট তো হয়ে গেছে। রুমে এসে স্নান টান করে এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে এসেই দেখি ষাঁড়ে মারামারি করছে। তো যাই হোক, আমাদের লাঞ্চ কমপ্লিট করে একটুখানি রেস্ট করছিলাম। আর সন্ধ্যার সময় গিয়েছিলাম হচ্ছে কোথায়, জগন্নাথ মন্দিরে, যেটার জন্য এখানে আর কি আসা। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমরা যাব। তো চলো যাওয়া যাক। যাওয়া যাক। আমার বর এখানে ঘুমাতে আর ফোন দেখতেই এসেছে। তো মন ভরে আর কি জগন্নাথ দর্শন করলাম। আর ফোন তো অ্যালাউ ছিল না, জাস্ট যতটুকু অ্যালাউ ছিল ভিডিও করেছি। আর এটা বাইরের ভেতরটাও দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর, অনেক লাইন ছিল। যাই হোক, চলো যতটুকু পারছি শেয়ার করছি। আর এখন আমরা বাড়ি চলে এসেছি। তোমরা দেখে বুঝতে পারছো আমার কপালের এইটা। নেক্সট ভিডিওতে সেকেন্ড পার্ট দেবো।